বিআইতে নির্বাচনটা হলো, এটা সত্যি খুব ভালো লাগছে বিআইতে নির্বাচন হলো। তো এটার জন্য আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের পাভেল স্যারকে, ওনার আন্তরিকতা এবং উনি অনেক চেষ্টা করছে এবং খুব কম সময়ের মধ্যে একটা সুন্দর একটা নির্বাচন উনি উপহার দিতে পারছেন আমাদেরকে। এবং আমি পার্সোনালি ভোট দিতে পেরেও আমি খুব আনন্দিত, যেহেতু ভোট দিতে পারছি এবং ভোটে যারা বিজয়ী হয়েছেন সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং ওনারা খুব সুন্দরভাবে কাজ করবে। এবং আমাদের ইন্স্যুরেন্স সেক্টরে বিশেষ করে আমি যেহেতু লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে আছি, লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে যে বাধাগুলো আছে এবং যে প্রবলেমগুলো হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে নতুন কমিটি আমাদের এই বিষয়গুলো নিয়ে কাজ করবে এবং ওনারা যদি সবাই মিলে আমরা সব মিলে কাজ করতে পারি, আমার বিশ্বাস এই সেক্টরে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। বিশেষ করে আপনার আমাদের অনেক প্রায় এগারো লক্ষ গ্রাহক অনেকদিন ধরে টাকা পাচ্ছে না, পলিসি ম্যাচিউর, এটা আমাদেরকে খুব বেশি ভোগাচ্ছে। এবং আমি পার্সোনালি মাসের একটা বড় অংশ সময় ঢাকার বাইরে মার্কেটিংয়ে থাকি। আমি যখন বাইরে থাকি, বিশেষ করে সাধারণ মানুষজন ওনারা কিন্তু বুঝে না আমি কোন কোম্পানিতে আসছি। ওনারা মনে করে যে কোনো কোম্পানি হলে মনে করে টাকা আমি ওই কোম্পানির দায়িত্বে আছি বা ইন্স্যুরেন্স কোম্পানি তো কেন টাকা দিবেন না আপনারা। এই প্রশ্নের সম্মুখীনগুলো আমরা হচ্ছি এবং পার্সোনালি বলতে গিয়ে আমি কাজ করতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হচ্ছি। এই কারণে ইন্স্যুরেন্স সেক্টর সম্বন্ধে আমাদের সাধারণ মানুষের যে নেগেটিভ ধারণা বা নেগেটিভিটি, এটা থেকে বেরিয়ে আসার জন্য হলো আমার বিশ্বাস নতুন কমিটি সুন্দরভাবে কাজ করে এই বিষয়গুলো ওভারকাম করতে পারবে ইনশাআল্লাহ। এটা আমার আমার নিতান্ত একটা পার্সোনাল মতামত, সেটা হলো যে কি গভর্নমেন্ট যেহেতু ব্যাংকগুলো, যে ব্যাংকগুলো প্রবলেম ব্যাংক ছিল, অনেকগুলো ব্যাংকে গভর্নমেন্ট রিকভারি করতে পারছে এবং গভর্নমেন্টও ইচ্ছে করলে আমাদের ইন্স্যুরেন্স সেক্টরটাকে রিকভারি করা উচিত। কারণ সারা পৃথিবীতে আপনি দেখেন ইন্স্যুরেন্সের একটা অবস্থান আছে, আমাদের দেশে অবস্থা হবে কেন? এই জন্য গভর্নমেন্টও পারে আমাদেরকে সে সাপোর্ট দিয়ে হলে কয়েকটা কোম্পানিকে বাঁচাতে। এটা একটা ওয়ে হতে পারে। আরেকটা ওয়ে হলো যদি সম্ভব হয় যে আমরা যেগুলো ভালো করতেছে না কয়েকটা কোম্পানি আমরা মার্জ করে এগুলো পারি কিনা, হয়তো সেটা একটু বাধা আছে আমি জানি, তবু এগুলো নিয়ে আলোচনা হইতে পারে। আলোচনা হলে আরো অনেক নতুন নতুন হয়তো ডিসিশন আসতে পারে, তা না হলে তো এগুলো আমরা ওভারকাম করতে পারতেছি না। এই ক্ষেত্রে যে বাধাগুলো আমরা সবাই মিলে বসলে আমার কাছে মনে হচ্ছে আলোচনা করলে সমস্যাগুলো একটা সমাধান হয়ে আসবে আমরা মনে করি ইনশাল্লাহ। আপনাদের দোয়া আলফা ইনশাল্লাহ আমরা চব্বিশ সাল ক্লোজিং শেষ করলাম, আপনি হয়তো জানেন এর মধ্যে চব্বিশ সালে আমরা টোটাল দুইশো তিন কোটি টাকা বিজনেস করছি আপনার। তো আমি বলবো যে কি আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো বিজনেস করার সুযোগ করে দিচ্ছেন, আমি করতে পারছি। পঁচিশ সালে আমরা নামছি ইনশাল্লাহ, পঁচিশ সালে আশা করি ভালো কিছু হবে। তবে আপনাকে এটা বলতে পারি আলফার একটাই বৈশিষ্ট্য, আমি আমি পার্সোনালি যে বিষয়টা নিয়ে কাজ করতেছি, কোনো পলিসি ম্যাচুরিটি, এসবি, ক্লেম বা সারেন্ডার, এই পলিসিগুলো যাতে করে ম্যাচুরিটিটা নির্দিষ্ট দিন একদিনের মধ্যে আমি দিতে পারি, যে কোনো ক্লেমস আছে সাত দিনের মধ্যে দিতে দিতে পারি, এবং যে কোনো পলিসি এসবি একদিনের মধ্যে, এই কাজগুলো আমি করতেছি বিধায় ইনশাল্লাহ আপনি শুনলে ভালো লাগবে। আইডিআর রিপোর্টও আমরা কিন্তু বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট ক্লেম সেটেলমেন্টে আছি। আমাদের এই দিকটা নিয়ে আমি কাজ করতেছি, কারণ সাধারণ মানুষের যখন কান্নাকাটি আহাজারি এগুলো যখন দেখি আমার কাছে খুব অবাক লাগে। আমার কাছে মনে হয় যে মানে এটা সবাই আগে আমাদের প্রত্যেকটা কোম্পানির এটা হওয়া উচিত যে গ্রাহক কিভাবে নির্দিষ্ট টাইমে টাকাটা তাদের ম্যাচুরিটিটা পাবে। আলফা লাইফের একজন গ্রাহক যেন কখনো আলফা লাইফকে গালি দিতে না পারে, এই জন্য আমি এইভাবে কাজ করছি। আমার ফার্স্ট প্রায়োরিটি হলো আমার ক্লায়েন্ট, আমি ওই দিকটা তাকাচ্ছি।
এবং ইনশাল্লাহ পঁচিশ সালে আমরা পরিকল্পনা নিয়ে নামছি, আমার বিশ্বাস আমরা ভালো কিছু করতে পারবো। এবং সবচেয়ে বড় বিষয় হলো আমরা আইডিয়া রিপোর্টে যে আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্লেম এই ধারাটা আমি অব্যাহত রাখতে চেষ্টা করতেছি। এবং আপনার শুনলে ভালো লাগবে, আমাদের সারা বাংলাদেশে আমাদের ফিল্ড ফোর্স আছে, আমাদের প্রায় একশো বিশটা অফিস আছে। অফিসগুলোর মাধ্যমে আমাদের লিডার তৈরি হচ্ছে। এবং আমি যে কাজটা নিয়ে খুব আরো প্রাধান্য দিচ্ছি ফিল্ড ফোর্স, সেটা হলো মার্কেটিং এ যাদের শিক্ষিত educated F A F A financial associate বা এজেন্ট তৈরি করার কাজে আমি খুব উদ্যোগী। ওখান থেকে আমি তৈরি করতে চাচ্ছি। এবং আপনার শুনলে ভালো লাগবে, আমাদের প্রায় মুহূর্তে ষোলো হাজার এফ এর লাইসেন্স আছে, গভর্নমেন্ট লাইসেন্স। এটা আপনার কাছে বলতে ভালো লাগতেছে যে ষোলো হাজার লাইসেন্স। এবং আপনি শুনলে আরো ভালো লাগে, আমি দুই হাজার বিশ সালে জানুয়ারিতে এখানে জয়েন করি। আমি জয়েন করে এসে দেখি আলফা লাইফের একটা লাইসেন্সও ছিল না, একটা এজেন্টেরও লাইসেন্স নেই। আজকে প্রায় ষোলো হাজার এফ এর আমার লাইসেন্স আছে। এটা হলো আমার সবচেয়ে বড় সফলতা। আমি এফ এ থেকে ইউএম তৈরি করতেছি, ইউএম থেকে বিএম তৈরি করতেছি, আমি তিন লেয়ারে বিজনেস করতেছি। আপনি হয়তো জানেন বাংলাদেশে তিন লেয়ারে বিজনেস আমি স্টার্ট করছি প্রথম। আমি আমার স্বামী কোম্পানিতে বের হয়ে আমি প্রথম বাংলাদেশে তিন লেয়ার শুরু করছি এবং এই ধারা আমার এখানে অব্যাহত আছে। এবং আপনার শুনলে এটাও ভালো লাগবে যে আমি এডুকেটেড এফ এ গুলাকে দিয়ে কাজ করতে চাচ্ছি এবং ভালো সারা বাংলাদেশে আমি এটা সাড়াও পাইছি এবং ওই লেভেলের লোকজনগুলো যেহেতু আসতেছে প্রবলেম হচ্ছে না। আরেকটা জিনিস আপনার শুনলে ভালো লাগবে, আপনারা হয়তো জানেন কি জানি না, মেট লাইফের পরে বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট বিজনেসে আমি যে কোম্পানিগুলা তৃতীয় চতুর্থ আমি ফার্স্ট শুরু করছি যে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট জমা হইতে। আমার কথা হলো ইনশাল্লাহ আমরা গ্রোথ, আপনি জানেন যে চব্বিশ সালে দেশের পাঁচই আগস্টের ঘটনা আমরা একটু ধাক্কা খাইছি আমরা, তবুও আমরা প্রায় কাছাকাছি আমরা বিজনেস করছি। আর আমাদের এই মুহূর্তে আলফা লাইফ ফান্ড এই মুহূর্তে আজকে পর্যন্ত যদি আমি আপনাকে বলি, আনঅডিটেড হিসেবে দুইশো বিশ কোটি প্লাস আমাদের এই মুহূর্তে লাইফ ফান্ড আলফা লাইফে আছে। এবং আমাদের কোনো ল্যান্ড বা কোনো জায়গায় ইনভেস্ট নেই, আমাদের ইনভেস্ট হলো সবগুলো বন্ড এবং এফডিআই, শেয়ার বাজারে সামান্য কিছু আছে। আমরা গভর্নমেন্টের যে থার্টি পার্সেন্ট টাকা বন্ড কিনতে হবে, আমরা সেটা কিন্তু সম্পূর্ণরূপে আমরা মেনটেন করতেছি। আমরা আইডিএর যে রুলসগুলো আমরা ওগুলো কিন্তু সব ব্যাপারে আমরা মেনটেন করে আগাচ্ছি এবং কোনো কিছুতে আমরা ছাড় দিচ্ছি না। আমাদের কমে। এবং আপনার শুনলে এটাও ভালো লাগবে, আমি বিশ সালে আলফাতে জয়েন করছি, দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই পাঁচ বছরই আমি অ্যালাউবল লিমিটের মধ্যে আছি। গভর্নমেন্ট আমাকে যে যে খরচটার জন্য যে শিডিউল করে দিয়েছে আমি সেটার মধ্যে থাকতে পারছি। এই জন্য আল্লাহর কাছে অসংখ্য ধন্যবাদ যে আল্লাহ আমাকে সে সুযোগ করে দিয়েছে। আমি কস্টিং এর দিক থেকে খুবই কনসাস। আমি কস্টিং এর মধ্যে যে পরিমাণ কস্টিং আমি পারবো তার মধ্যে থেকে আমি খরচ করে কোম্পানিটাকে আমি এগিয়ে নিয়ে যাচ্ছি সামনের দিকে। ইনশাল্লাহ আপনারা দোয়া করলে আমার বিশ্বাস একদিন আলফা লাইফ বাংলাদেশে নাম্বার ওয়ান হবে, লিড দিবে।